জয় শ্রীকৃষ্ণ। স্বাগতম আধ্যাত্মিক আলোতে। আজ আমরা প্রবেশ করছি মহাগ্রন্থ শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়, যা অর্জুন বিষাদ যোগ নামে পরিচিত। কুরুক্ষেত্রের সেই মুহূর্তটি ছিল এক অদ্ভুত মিশ্র অনুভূতির। ধর্মক্ষেত্রের গর্জন, শঙ্খের আওয়াজ, মানুষের মনোজগতের টলমল আর এক তরুণ যোদ্ধার অন্তর্ঘাতী দ্বন্দ্ব। ধৃতরাষ্ট্র, যে অন্ধত্বের কারণে যুদ্ধক্ষেত্র দেখতে পারেন না, সঞ্জয়কে জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, যখন আমার পুত্রেরা ও পাণ্ডুপুত্রেরা ধর্মক্ষেত্রে সমবেত হল, তারা কি করল? এই এক প্রশ্নেই লুকিয়ে আছে পুরো ঘটনার আত্মা। কুরুক্ষেত্রকে শুধুই যুদ্ধক্ষেত্র বলা যায় না, একে বলা উচিত ধর্মক্ষেত্র, কারণ এখানে নির্ধারিত হবে সত্য ও মিথ্যার লড়াই, ন্যায় ও অন্যায়ের সংঘাত। সঞ্জয়ের বর্ণনায় আমরা পাই সেই দৃশ্য। দুই পক্ষের সৈন্য সম্ভার সাজানো হয়েছে, শঙ্খধ্বনি কানে বাজছে। দুর্যোধন ভীষ্ম দ্রোণদের সামনে দুশ্চিন্তা প্রকাশ করে বলে, তার সামনে পাণ্ডবদের বিশাল বাহিনী দাঁড়িয়ে আছে, আর তার অচিন্তায় আছে তারও একজনই জ্ঞানী শিষ্য ধৃষ্টদ্যুম্ন আজ তার বিরুদ্ধে দাঁড়িয়েছে। কৌরবের ভেতর থেকে যে কটাক্ষ ভেসে আসে তা নিজের ভীতিকেই ঢাকতে না পেরে প্রকাশ পায়। দুর্যোধন পাণ্ডবদের শক্তি চাইতে চাইতে নিজের পক্ষের শক্তিকেও তুলে ধরে, কিন্তু তার কণ্ঠে লুকানো ভয় বেড়ে যায়, কারণ সে জানে সংখ্যা যতই বেশ থাকুক, ন্যায় যদি না থাকে তবে জয়ের গর্ভ খাঁড়ে হবে। শঙ্খের ধারালো সুর কুরুক্ষেত্রের মাটিকে কাঁপিয়ে দিল। ভীষ্ম পিতামহের শঙ্খ, কর্ণের কণ্ঠ, কৌরব সেনার উল্লাস, সব মিলিয়ে এমন এক তীব্রতা তৈরি হল। একই সঙ্গে পাণ্ডব পক্ষও কম নয়। অর্জুনের গান্ডীবধ্বনি, ভীমের পৌণ্ড্র, যুধিষ্ঠিরের অনন্ত বিজয়, প্রতিটি শঙ্খ যেন নিজের নিজের ধর্মের ঘোষণা। এই সংঘর্ষের ধ্বনি কানে বাজতে থাকলে যুদ্ধ শুরু হওয়ার পূর্ব মুহূর্তেও মনে হয় বিজয় এক অলক্ষ্য জয়গান গাইছে, কিন্তু অর্জুনের হৃদয়ে তখন অন্য এক কোলাহল উঠল। অর্জুন যে রথের ধারে ভারী মনে বসে আছে, কৃষ্ণকে অনুরোধ করে রথটিকে দুপক্ষের মাঝখানে দাঁড় করাতে বলেন, যাতে তিনি নিজ চোখে দেখেন কারা তার বিরুদ্ধে দাঁড়িয়েছে। কৃষ্ণ রথকে নিয়ন্ত্রণ করে দাঁড় করালেন। যখন অর্জুন দৃষ্টিপাত করলেন, তখন তার সামনে উঠে এলো পরিচিত মুখেরা, ভীষ্ম পিতামহ, দ্রোণগুরু, নিজের বন্ধু বান্ধব, মামা, শ্বশুর, সকলেই এখন শত্রুরূপে উপস্থিত। সেই চেনা মুখগুলো লক্ষ্য করে অর্জুনের অন্তর ভেঙে পড়ল। তার হাতে ধরা ধনুক ভারী হয়ে উঠল, কণ্ঠ কেঁপে উঠে, চোখ ভরে এলো অশ্রু। অর্জুনের বাণীতে স্পষ্ট হল যে সংসার, সম্মান, রাজ্য সবই তার কাছে মুহূর্তেই অবমূল্য হয়ে গেছে। তিনি ভাবলেন, যদি তিনি এই যুদ্ধে অংশ নেন এবং নিজের রক্তের মানুষদের ক্ষতি করেন, তবে তার কি লাভ? রাজ্য কাকে দিয়ে উপভোগ করবেন তিনি, যখন ঘরে আর সেই প্রিয়জন থাকবে না? প্রতিটি বিজয়ের সঙ্গে যদি থাকে হত্যার স্মৃতি, আর প্রতিটি সম্মানের পিছনে যদি লুকানো থাকে ঘৃণা ও তিক্ততা, তবে সে সম্মান সম্ভ্রান্তিকেই অর্জুন মিথ্যাচারের রূপ দিতে চান না।
তার মনে ভেসে উঠল ভবিষ্যতের ভয়াবহ ছবি, সন্তানরা পিতাকে হারিয়ে শোকে ভেঙে পড়বে, সামাজিক রীতিনীতির ছত্রহীন অবস্থা তৈরি হবে, ধর্মানুশাসন ক্ষীণ হয়ে যাবে এবং সমাজ ধীরে ধীরে অনৈতিকতার গর্ভে পড়বে। এইসব কল্পনা অর্জুনকে স্তব্ধ করে দিল। সে আর রাজ্যলাভের কথাও ভাবতে পারছে না, চাইছে না এমন বিজয় যেটা প্রাণনাশ আর নিদারুণ বেদনার ওপর প্রতিষ্ঠিত। অবশেষে অর্জুন নিজের অক্ষমতা স্বীকার করে বললেন, হে কৃষ্ণ, আমি যুদ্ধ করতে পারব না। আমার শরীর কাঁপছে, মনে হচ্ছে ধনুক আর ধনসুটির ভার আমি বহন করতে পারছি না। যদি যুদ্ধ করি তবে নিজের আত্মার উপর অপরাধের দাগ লেগে যাবে, আনন্দ উদযাপনও দেমভয় হয়ে উঠবে। জীবন যদি এমনই বেদনাদায়ক হয় যে প্রতিটি জয় আমাদের অস্তিত্বকে নিষিদ্ধ করে দেবে, তবে সেটা আর নিকটতম সুখী দিতে পারবে না। তিনি আরও বললেন, যদি ধর্মের অবক্ষয় ঘটে, সমাজে অনৈতিকতা বেড়ে যায়, সৃষ্টির ধারাবাহিকতা নষ্ট হয়, তবে তার অর্থবহতা কোথায়? কৃষ্ণ, যে কেবল রথচালক নন বরং আধ্যাত্মিক জ্ঞানের অবতার, নীরবে বসে অর্জুনের এই ভগ্ন হৃদয়কে অনুভব করলেন। তিনি বুঝলেন, অর্জুন শুধু তার শত্রুর মুখ দেখে নয়, বরং তার নিজের আত্মীয়দের মৃত্যু ও সম্ভাব্য ধ্বংস দেখে মানসিক দ্বন্দ্বে ভুগছে। কৃষ্ণ জানতেন এখনই সময় এসেছে অর্জুনকে জীবনের গভীর দিকগুলো বোঝানোর, কর্তব্য, ধর্ম এবং আত্মার অমরত্বের জ্ঞান। অর্জুনের অন্তরের ব্যথা, তার দুঃখ এবং ব্যক্তিগত দ্বন্দ্ব সবই কেবল যুদ্ধক্ষেত্রের জন্য নয়, বরং জীবন ও মানবতার জন্য একটি প্রতীক। সে শুধু একটি যুদ্ধের প্রেক্ষাপটে দাঁড়িয়ে নেই, বরং মানুষের নৈতিক দ্বন্দ্বের এক জীবন্ত প্রতীক হয়ে উঠেছে। এই মুহূর্তে অর্জুনের মন বলছিল, আমি কি সত্যিই যুদ্ধ করতে পারি? আমার হাতে নিজের আত্মীয়দের রক্ত লাগবে, আর আমি কি সেই দায় বহন করতে পারব? সেই ভয়ের অশ্রু অর্জুনকে আরও হতাশ করে তোলে। তিনি ভাবেন, যুদ্ধের মধ্যে বিজয় থাকলেও তার অর্থ কি যদি সে তার প্রিয়জনদের ক্ষতি করে? রাজ্য অর্জন করলে কি লাভ যখন সংসারের সুখ হারিয়ে যাবে? অর্জুনের মনে মানবিক দায়বোধ এবং নৈতিক দ্বন্দ্বের এক অদ্ভুত মিল তৈরি হয়। প্রতিটি মুহূর্তে সে মৃত্যুর ছায়া দেখে এবং সেই ভয় তাকে অস্ত্র ত্যাগে বাধ্য করে। কৃষ্ণ সেই সময় শান্তভাবে অর্জুনকে বোঝান, হে অর্জুন, তোর দ্বন্দ্বের কারণ হলো যে তুমি দায় এবং ন্যায়ের মধ্যে সঠিক সম্পর্ক বুঝতে পারছ না। যুদ্ধকে দেখো কেবল শারীরিক সংঘর্ষ হিসেবে নয়, এটি একটি আধ্যাত্মিক শিক্ষা যেখানে প্রতিটি কাজের ফলাফলের প্রতি দায়বোধ এবং কর্তব্যের উপলব্ধি গুরুত্বপূর্ণ। অর্জুন যখন ধনুক ত্যাগ করে বসে, তখন কুরুক্ষেত্রের সমস্ত বাহিনী প্রস্তুত অবস্থায় আছে। শঙ্খের বাজনা, রথের ধ্বনি, সৈন্যদের হুঙ্কার সব মিলিয়ে এক তীব্র কোলাহল সৃষ্টি করছে। কিন্তু অর্জুন এখনও তার অন্তরের দ্বন্দ্বে নিমগ্ন। সে শুধু বাহ্যিক যুদ্ধ নয়, অন্তরের যুদ্ধ অনুভব করছে। এই অন্তর্দ্বন্দ্বই ভগবদ্গীতার মূল থিম, জীবন, কর্তব্য, নৈতিকতা এবং আধ্যাত্মিক সচেতনতা।
অর্জুনের চোখের সামনে প্রতিটি প্রিয়জন, ভীষ্ম, দ্রোণ, কুন্তিপুত্রেরা এবার শত্রু দাঁড়িয়ে আছে। তার হৃদয় কাঁপছে এবং মনে হচ্ছে প্রতিটি প্রাণের সাথে তার সম্পর্কের সুতাটি ছিঁড়ে যাচ্ছে। অর্জুন এই দুশ্চিন্তায় পড়ে যে যদি সে এই যুদ্ধে অংশ নেয়, তবে তার আত্মার ওপর কী ধরনের দাগ লাগবে। সে বুঝতে পারে যে শুধুমাত্র শারীরিক জয় নয়, বরং নৈতিক বিজয় গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে অর্জুনের মন শুধুই দুশ্চিন্তা ও বিষাদের মধ্যে আবদ্ধ। সে ভাবছে, যদি সে যুদ্ধ করে নিজের আত্মীয়দের হত্যা করে, তবে তার বিজয় কেবল শারীরিক হবে, কিন্তু অন্তরের শান্তি কোথায়? সেই শান্তি যা সত্যিকারের মানবিকতা এবং নৈতিকতার প্রতিফলন। অর্জুন উপলব্ধি করছে যে জীবনের মূল্য কেবল ভূতলীয় অর্জন, শক্তি বা রাজ্য নয়, বরং তা হল আত্মার সঠিক বোধ, ন্যায়ের প্রতি আনুগত্য এবং দায়বোধের স্বীকৃতি। কৃষ্ণ, যিনি শুধুই রথচালক নয় বরং আধ্যাত্মিক জ্ঞানের অবতার, বুঝতে পারলেন অর্জুনকে শুধু দার্শনিক বাণী দিয়ে বোঝানো সম্ভব নয়। তাই তিনি ধীরে ধীরে অর্জুনের মনকে প্রস্তুত করতে শুরু করলেন। তাকে বুঝালেন যে শারীরিক মৃত্যু বাস্তব, কিন্তু আত্মার মৃত্যু কখনো হয় না। সে যা হয় তা হলো কেবল দেহের ক্ষয়, কিন্তু সত্যিকারের আত্মা অমর। অর্জুনের মন যখন এই সত্যের সাথে সংযুক্ত হয়, তখন তার দ্বন্দ্বের প্রকৃতি একটু হ্রাস পায়। অর্জুনের মনে আসে শৈশবের স্মৃতি, দ্রোণগুরু যেভাবে তাকে অস্ত্রশস্ত্র শিখিয়েছিলেন, পিতার কথা, ভাইদের সঙ্গ, সবই তার মনে জীবিত হয়ে উঠল। এই স্মৃতিগুলো তাকে শুধু নস্টালজিয়ার আবেশে ভাসাচ্ছে না, বরং তাকে নৈতিক ও আধ্যাত্মিক সিদ্ধান্তের দিকে পরিচালিত করছে। অর্জুন উপলব্ধি করছে যে তার কর্তব্য শুধু নিজেকে বাঁচানো নয়, সমাজ, ধর্ম এবং মানুষের কল্যাণ রক্ষার দিকেও গুরুত্বপূর্ণ। একদিকে ভয়, দুঃখ এবং অন্তর্দ্বন্দ্ব, অন্যদিকে দায়, কর্তব্য এবং ন্যায়, এই দুই ধ্রুবক অনুভূতির মধ্যে অর্জুনের মন স্থির হতে শুরু করে। সে বুঝতে পারল যে যুদ্ধ শারীরিক নয়, এই আধ্যাত্মিক এবং নৈতিক শিক্ষা। প্রতিটি শত্রুকে হারানো বা প্রতিটি বিজয় অর্জনের আগে তার মনে থাকা উচিত ন্যায় এবং দায়বোধের বোধ। এভাবে অর্জুন ধীরে ধীরে তার ভয়কে মোকাবিলা করতে শিখছে। সে অনুভব করে নিজের প্রিয়জনদের ক্ষতি হলেও যদি তার উদ্দেশ্য সত্যি এবং ন্যায়ের পথে হয়, তবে তার দায়বোধ তাকে সঠিক পথে পরিচালিত করবে। এই উপলব্ধি অর্জুনকে শান্তি দিচ্ছে, যদিও তার হৃদয় এখনও যুদ্ধের ভয় আছে। কৃষ্ণ এই সময় স্থিরভাবে অর্জুনকে দৃষ্টি দেন আর তার অন্তরে সত্যের বীজ বপন করেন। অর্জুন বুঝতে শুরু করে যুদ্ধে অংশ নেওয়া শুধু একটি শারীরিক দায়িত্ব নয়, এটি একটি আধ্যাত্মিক শিক্ষা। নিজের দ্বন্দ্বকে অতিক্রম করে সে শিখতে শুরু করে কিভাবে ন্যায়, কর্তব্য এবং মানবিক দায়বোধ একত্রিত হয়।
যখন অর্জুন এই অন্তর্দ্বন্দ্বের মধ্যে নিজেকে খুঁজছে, তখন কুরুক্ষেত্রের সমস্ত বাহিনী প্রস্তুত। শঙ্খধ্বনি, রথের ধ্বনি, সৈন্যদের হুঙ্কার সব মিলিয়ে এক অপার তীব্রতা সৃষ্টি করছে। কিন্তু অর্জুন এখনও নিজের অন্তরের যুদ্ধে নিমগ্ন। সে বুঝতে পারছে যে বাহ্যিক যুদ্ধের চেয়ে নিজের অন্তরের ন্যায় এবং দায়বোধের সঙ্গে লড়াই আরও জটিল। তিনি ভাবলেন, যদি এই যুদ্ধ হয় তাহলে কতজন প্রাণের ক্ষতি হবে। ভীষ্ম পিতামহ, দ্রোণগুরু, নিজের আত্মীয় সবাই তার চোখের সামনে শত্রুরূপে দাঁড়িয়ে আছে। প্রতিটি ধনুকের টানে, প্রতিটি তীরের আঘাতে তার হৃদয় কাঁপছে। অর্জুন উপলব্ধি করছে যে যুদ্ধ কেবল শারীরিক নয়, এটি আধ্যাত্মিক শিক্ষা। প্রতিটি কাজের পেছনে দায়বোধ থাকা উচিত, প্রতিটি সিদ্ধান্তের সঙ্গে নৈতিকতা থাকা উচিত। অর্জুন কৃষ্ণের দিকে তাকিয়ে বলেন, হে কৃষ্ণ, আমি কি সত্যিই এই যুদ্ধ করতে পারব? যদি আমি অংশ নিই তবে আমার হাতে আত্মীয়দের রক্ত লাগবে। আমি কি সেই দায় বহন করতে পারব? কৃষ্ণ শান্তভাবে উত্তর দেন, হে অর্জুন, মৃত্যু এবং জীবন সবই এই জগতের অংশ। তুমি যদি সত্য এবং ন্যায়ের পথে আছো তবে তোমার আত্মা অমর। যুদ্ধে অংশ নেওয়া তোমার কর্তব্য, কিন্তু নিজের অন্তরের নৈতিক বোধের প্রতি সদা সচেতন থেকো। অর্জুন ধীরে ধীরে উপলব্ধি করতে শুরু করে যে যুদ্ধের মূল লক্ষ্য শুধু শারীরিক বিজয় নয়, এটি হল নৈতিক শিক্ষা, কর্তব্য পালন এবং আত্মার অমরত্ব বোঝার শিক্ষা। প্রতিটি পরিস্থিতি, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কাজ, এসবের মাধ্যমে মানুষের জীবন ও সমাজের নৈতিক ভিত্তি রক্ষা করা হয়। এই উপলব্ধি অর্জুনকে ধীরে ধীরে শান্তি দিতে শুরু করে। যদিও তার হৃদয়ে এখনও দ্বন্দ্ব এবং বিষাদ আছে, কিন্তু সে বুঝতে শুরু করেছে যদি তার উদ্দেশ্য ন্যায় এবং কর্তব্যমুখী হয় তবে প্রতিটি কাজ সঠিক পথে যাবে। সে অনুধাবন করে জীবনের চূড়ান্ত মূল্য হল নিজের অন্তরের শান্তি, দায়বোধ এবং নৈতিকতার প্রতি আনুগত্য। এভাবে অর্জুন তার অন্তরের ভয় ও দ্বন্দ্বের মধ্য দিয়ে ধীরে ধীরে উত্তরণ শুরু করে। সে বুঝতে শুরু করে যে যুদ্ধে সে অংশ নিতে যাচ্ছে তা কেবল একটি শারীরিক সংঘর্ষ নয়, বরং এটি আধ্যাত্মিক এবং নৈতিক শিক্ষা। প্রতিটি কণ্ঠধ্বনি, প্রতিটি শঙ্খের আওয়াজ, প্রতিটি রথের ধ্বনি সবই তাকে এই শিক্ষা দিতে সহায়ক। অর্জুনের দৃষ্টিতে কুরুক্ষেত্র যেন জীবন্ত হয়ে উঠল। চারপাশে সৈন্যেরা প্রস্তুত, শঙ্খধ্বনি বাজছে, যুদ্ধের উত্তেজনা বাতাসে ভেসে বেড়াচ্ছে। কিন্তু অর্জুনের মন এখনও ভয়, দুশ্চিন্তা এবং অন্তর্দ্বন্দ্বে আবদ্ধ। সে উপলব্ধি করছে যে সিদ্ধান্ত সে নেবে তা শুধুই ব্যক্তিগত নয়, তার প্রভাব পড়বে সমাজ, রাজ্য এবং ধর্মের স্থিতির ওপর।
তিনি মনে মনে ভাবছেন, যদি সে যুদ্ধ না করে তবে কি হবে? তার অহংকার বা ভয় তাকে আটকালে ন্যায় ও ধর্ম ক্ষতিগ্রস্ত হবে। অন্যদিকে যদি সে যুদ্ধ করে তবে তার আত্মীয়দের প্রাণহানি ঘটবে। এই দ্বন্দ্ব তাকে মর্মান্তিকভাবে, প্রতিটি সিদ্ধান্ত যেন একটি ভারী বোঝা। কৃষ্ণ অর্জুনের এই দ্বন্দ্ব বুঝতে পেরে ধীরে ধীরে তাকে নৈতিক শিক্ষা দিতে শুরু করেন। তিনি বলেন, হে অর্জুন, যে ব্যক্তি নিজের কর্তব্য পালন করে সে কখনো বিনষ্ট হয় না। শারীরিক মৃত্যু অনিবার্য, কিন্তু আত্মার অমরত্ব কখনো ক্ষয় হয় না। তুমি যদি সত্য এবং ন্যায়ের পথে কাজ করো তবে প্রতিটি পদক্ষেপ সঠিক হবে। অর্জুন মননের গভীরে যাচাই করতে থাকে, যুদ্ধ কি শুধুই শত্রুকে হারানোর জন্য? না, এটি হলো নিজের নৈতিক দায়বোধকে প্রমাণ করার, নিজের কর্তব্য পূরণ করার এবং আধ্যাত্মিক সচেতনতা অর্জনের পথ। প্রতিটি তীর, প্রতিটি ধনুক, প্রতিটি পদক্ষেপ তাকে নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষার দিকে পরিচালিত করছে। তিনি ধীরে ধীরে উপলব্ধি করতে থাকেন যে কেবল বিজয় অর্জন করলেই জীবন সফল হয় না। সত্যিকারের বিজয় আসে যখন মানুষ তার নৈতিক ও আধ্যাত্মিক দায়বোধ মেনে চলে। প্রতিটি কাজের ফলাফলের প্রতি দায়বোধ থাকা উচিত, প্রতিটি সিদ্ধান্তের সঙ্গে নৈতিকতা থাকা উচিত। অর্জুন বুঝতে শুরু করে যে কাজ সে করছে তা কেবল শারীরিক নয়, বরং এটি আধ্যাত্মিক ও নৈতিক শিক্ষার মাধ্যমে জীবনের মূল শিক্ষার প্রতিফলন। এই উপলব্ধি অর্জুনকে ধীরে ধীরে শান্তি দেয়। যদিও তার অন্তরের ভয় এবং দুশ্চিন্তা কমে যায় না, কিন্তু সে বুঝতে পারে যুদ্ধে অংশ নেওয়া তার কর্তব্য। তার লক্ষ্য এখন স্পষ্ট: ন্যায়, ধর্ম এবং মানুষের কল্যাণ রক্ষায় অংশ নেওয়া। এভাবেই অর্জুনের মন কুরুক্ষেত্রের বিশাল সংঘর্ষের মাঝে ধীরে ধীরে স্থির হয়। তার অন্তরে আরও গভীর আধ্যাত্মিক জ্ঞান জন্ম নেয়, জ্ঞান যে মৃত্যু ক্ষণস্থায়ী, আত্মা অমর এবং সত্যের পথে চলাই চিরন্তন বিজয়। অর্জুন যখন তার অন্তরের দ্বন্দ্বের মধ্য দিয়ে উত্তরণ শুরু করে, তখন কুরুক্ষেত্রের পরিবেশ আরও তীব্র হয়ে ওঠে। শঙ্খের প্রতিধ্বনি বাতাসে কাঁপছে, রথচালকের কণ্ঠধ্বনি যুদ্ধের প্রস্তুতির সংকেত দিচ্ছে। সৈন্যেরা ধীরে ধীরে অবস্থান নিচ্ছে, তীর, ধনুক এবং অস্ত্রগুলো প্রস্তুত। কিন্তু অর্জুনের মন এখনও বিশৃঙ্খল। শারীরিক দৃশ্যকেই সে নানাভাবে অনুভব করছে, প্রতিটি পরিচিত মুখ যেন তাকে আরও সংকটময় করে তুলছে। তিনি স্মৃতিচারণা শুরু করলেন, ছোটবেলার শিক্ষক দ্রোণগুরু, পিতার শিক্ষার শিক্ষা, ভাইদের সাহচর্য, বন্ধু বান্ধবের প্রীতি, সবই তার মনে জীবন্ত হয়ে উঠল। এই স্মৃতিগুলো কেবল নস্টালজিয়ার জন্য নয়, বরং তাকে নৈতিক ও আধ্যাত্মিক দায়বোধে উদ্দীপ্ত করছে। অর্জুন উপলব্ধি করল, যুদ্ধের উদ্দেশ্য কেবল শারীরিক বিজয় নয়, বরং সমাজ, ধর্ম এবং ন্যায় রক্ষায় দায়বোধ পালন করা।
কৃষ্ণ ধীরে ধীরে অর্জুনকে বোঝাচ্ছেন, হে অর্জুন, তোমার দ্বন্দ্বের মূল কারণ হল তুমি কেবল শারীরিক ফলাফলই ভেবেছ, কিন্তু আত্মার অমরত্ব এবং নৈতিক কর্তব্য বোঝার চেষ্টা করনি। যুদ্ধকে দেখো কেবল শারীরিক সংঘর্ষ হিসেবে নয়, এটি হলো আধ্যাত্মিক ও নৈতিক শিক্ষার এক পথ। প্রতিটি কাজের ফলাফলের প্রতি দায়বোধ থাকা উচিত, প্রতিটি সিদ্ধান্তের সঙ্গে ন্যায় থাকা উচিত। অর্জুন ধীরে ধীরে উপলব্ধি করতে থাকল যে সত্যিকারের বিজয় আসে কেবল নৈতিক ও আধ্যাত্মিক সচেতনতার মাধ্যমে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি তীরের আঘাত, প্রতিটি রথচালনার ধাপ সবই তার অন্তরে নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষা জাগিয়ে দিচ্ছে। সে অনুভব করছে যে যুদ্ধের মধ্যে সে অংশ নিতে যাচ্ছে তা কেবল শারীরিক লড়াই নয়, বরং এটি জীবন, ন্যায় এবং আধ্যাত্মিকতার শিক্ষা। অর্জুনের অন্তরে ধীরে ধীরে স্থিরতা আসতে শুরু করে। যদিও তার ভয় পুরোপুরি দূর হয়নি, কিন্তু সে জানে যে তার কর্তব্য পালনই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। তার লক্ষ্য স্পষ্ট: সত্য, ন্যায়, ধর্ম এবং মানুষের কল্যাণ রক্ষা করা। এই উপলব্ধি অর্জুনকে শক্তি দিচ্ছে, তার দ্বন্দ্বকে কমাচ্ছে এবং তাকে প্রস্তুত করছে। যুদ্ধক্ষেত্রের দৃশ্য আরও গম্ভীর হয়ে উঠল। দুই পক্ষের সৈন্যরা রণভূমিতে দাঁড়িয়ে আছে, প্রতিটি চোখে অদম্য দৃঢ়তা, প্রতিটি হৃদয়ে ভয় ও সাহসের মিশ্রণ। শঙ্খধ্বনি, রথচালকের সংকেত, তীর এবং ধনুকের আঘাত সব মিলিয়ে এক অসীম তীব্রতা সৃষ্টি করছে। কিন্তু অর্জুন এখনও তার অন্তরের দ্বন্দ্বের মধ্যে আবদ্ধ। তার চোখে প্রিয়জনদের মুখ, তার হৃদয়ে ভয় আর মনে নৈতিক ও আধ্যাত্মিক প্রশ্ন। অর্জুন মনে মনে ভাবছে, এই যুদ্ধে অংশ নিয়ে সে কি সত্যিকারের ন্যায় রক্ষা করতে পারবে? নিজের আত্মীয়দের ক্ষতি হলে তার অন্তরে কি হবে? যুদ্ধ শুধু বাহ্যিক বিজয় নয়, বরং নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষার ক্ষেত্র। প্রতিটি সিদ্ধান্তে দায়বোধ, প্রতিটি পদক্ষেপে ন্যায় থাকা উচিত। কৃষ্ণ শান্তভাবে অর্জুনের দিকে তাকিয়ে তাকে বোঝাচ্ছেন, হে অর্জুন, সত্য এবং ন্যায়ের পথে স্থির থাকো। মৃত্যু অনিবার্য, কিন্তু আত্মার অমরত্ব চিরন্তন। তুমি যদি নিজের কর্তব্য পালন করো, তবে প্রতিটি পদক্ষেপ সঠিক হবে। নিজের অন্তরের শান্তি বজায় রেখে কাজ কর, কারণ প্রকৃত বিজয় আসে নৈতিক ও আধ্যাত্মিক সচেতনতার মাধ্যমে। অর্জুন ধীরে ধীরে উপলব্ধি করতে শুরু করে যে যুদ্ধের মূল লক্ষ্য কেবল শারীরিক বিজয় নয়, এটি হল নৈতিক শিক্ষা, কর্তব্য পালন এবং আধ্যাত্মিক সচেতনতা অর্জনের পথ। প্রতিটি তীর, প্রতিটি ধনুক, প্রতিটি রথচালনার ধাপ সবই তার অন্তরে নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষা জাগিয়ে দিচ্ছে। তিনি বুঝতে শুরু করে জীবনের চূড়ান্ত মূল্য কেবল শারীরিক অর্জন নয়, বরং তা হল অন্তরের শান্তি, নৈতিকতা এবং দায়বোধ। এই উপলব্ধি অর্জুনকে ধীরে ধীরে শান্তি দিতে শুরু করে। তার অন্তরে ভয় এখনও আছে, কিন্তু সে জানে যে তার কর্তব্য পালন করাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এভাবেই প্রথম অধ্যায়ের মূল শিক্ষা স্পষ্ট হয়ে ওঠে। জীবনে দ্বন্দ্ব এবং ভয় আমাদের সকলের মধ্যেই আসে, কিন্তু নৈতিক দায়বোধ এবং আধ্যাত্মিক সচেতনতা আমাদের সঠিক পথে পরিচালিত করে। প্রতিটি কাজের মূল্য কেবল বাহ্যিক জয় নয়, বরং অন্তরের শান্তি, দায়বোধ এবং নৈতিকতা রক্ষা করাতেই নিহিত। এই ছিল আমাদের যাত্রা শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়, যেখানে অর্জুনের অন্তরের দ্বন্দ্ব, নৈতিক প্রশ্ন এবং আধ্যাত্মিক জ্ঞান একসাথে ফুটে উঠেছে। প্রতিটি মুহূর্ত, প্রতিটি শ্লোক আমাদের শেখায় জীবনের সত্য, ন্যায়ের মূল্য এবং আত্মার অমরত্ব। যুদ্ধক্ষেত্র কেবল বাহ্যিক সংঘর্ষ নয়, এটি আমাদের অন্তরের শিক্ষা। আমরা প্রতিদিনের জীবনে অনেক দ্বন্দ্বের মুখোমুখি হই, কিন্তু শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের শেখায় কিভাবে আমরা ন্যায়, দায়বোধ এবং কর্তব্যের পথ ধরে এগোতে পারি। যে আলো আমাদের অন্তরে জ্বলে তা কখনো নিভে না। সেই আলোই আধ্যাত্মিক আলো, যা আমাদের জীবনকে প্রদীপের মতো আলোকিত করে। যদি এই পাঠ আপনাকে প্রেরণা দেয়, জীবন ও ন্যায়ের পথে স্থির থাকার শক্তি দেয়, তবে আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য পূর্ণ হয়েছে। আপনি যদি এই জ্ঞানের আলো আরও অনুভব করতে চান, আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং এই আধ্যাত্মিক যাত্রায় অংশ নিন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।